আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সিভিল ইঞ্জিনিয়ার্স একাডেমির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার ইয়াসিন আহমেদ সিনহা আপনাদের মাঝে আজকে শেয়ার করব কি করে একটা পাইলের এস্টিমেট করতে হয়। আমি দেখেন এখানে হেডিং দিয়েছি pile estimate is equal to পানি, মানে আপনাকে পানির মতো সহজ করে দিচ্ছি কিভাবে আমাদের পাইলের এস্টিমেটের স্টেপ বাই স্টেপ করতে হয়। এটা হচ্ছে ধরেন একটা পাইলের লং সেকশন, এটা হচ্ছে মিটার ফাইলে কনভার্ট করা। আমাদের সবারই যারা বাংলাদেশে আমরা আছি সবাই আমরা কিন্তু ফুট পাউন্ডে অভ্যস্ত। মিটার ফাইলে আমরা এস্টিমেট করতে গেলেই আপনার বিভিন্ন রকমের কনফিউশনে পড়ে যাই যে কিভাবে কনভার্ট করব, কিভাবে কি করব। সো আমরা এখন এ টু জেড আপনাদেরকে শিখাবো, এবং কি আপনারা এটা যদি কোনো জেনারেল পার্সনও হয় সেও আপনার এই এস্টিমেটটা স্টেপ বাই স্টেপ করতে পারবে, সেটা আমি দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। এই পাইলটা হচ্ছে আমাদের বিশ মিটার একটা লেন্থের একটা পাইল। দেখেন এটা বিশ মিটার লেন্থ। সো এটার এটা দুইটা ক্রস সেকশন আছে, একটা থ্রি মিটারের জন্য, থ্রি মিটারের জন্য একটা ক্রস সেকশন দেওয়া আছে। এটা থ্রি মিটারের জন্য, থ্রি মিটারের জন্য আমাদের আটটা ষোলো ডায়া আর হচ্ছে দশ ডায়া অ্যাট the rate একশো ইয়া পঁচাত্তর M M centre to centre. আর এটা হচ্ছে সেকশন বিবি, এই যে থ্রি মিটারের নিচের অংশটা, এটা হচ্ছে সেকশন বিবি। এখানে আমাদের রেনফোর্সমেন্ট আছে আটটা ষোলো এম এম প্লাস হচ্ছে দশ ডায়া অ্যাট the rate একশো পঞ্চাশ সেন্টার টু সেন্টার। এটা সেকশন এ এবং সেকশন বি দুইটাই দেওয়া আছে। এটা হচ্ছে যারা একটা জাস্ট ড্রয়িং। আর এখানে আমাদের পাইলের নিচে একটা সিসি থাকে, সিসি আছে সিক্স হান্ড্রেড এম এম, আর রেনফোর্সমেন্টের লেন্থগুলো এখানে দেওয়া আছে। সো আমাদের বিশ মিটারের জন্য আমাদের কি কি রেট লাগবে দেখেন, আমরা খুব সহজে খুবই শর্টকাটে কিভাবে আমরা এস্টিমেটটা করতে পারি সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা কাস্টিংটা বের করব। কাস্টিংটা বের করার জন্য প্রথমে আমরা pi D square by four, pi D square by four, D হচ্ছে কত, এখানে আমাদের এই থিকনেস ইয়েটা পাইলের ডায়াটা, ডায়া আছে আমাদের কত পাঁচশো এম এম। সো এটাকে আমরা মিটার নিয়ে গেলাম। দেখেন পাইয়ের মান হচ্ছে three point one four one six আর হচ্ছে point five metre square divided by four into হচ্ছে twenty, total twenty metre, twenty metre হচ্ছে আমাদের লেন্থ। দেওয়ার সাথে সাথে আমাদের বের হয়েছে কত three point nine two metre cube, three point nine two, এটাকে আপনি ক্যালকুলেশন করলে পাবেন three point nine two metre cube. Three point nine two metre কিউবের পরে আমরা এটার সাথে গুণ করবো হচ্ছে thirty five point three one. Thirty five point three one মানে হচ্ছে আমাদের এক ফিট সমান হচ্ছে এক এক মিটার সমান হচ্ছে three point two eight one, এটা দুইবার গুণ হবে into three point two three point two eight one. এই দুইবার যদি আপনি গুণ দেন তা ইয়া তিনবার গুণ হবে টোটাল। আমাদের যেহেতু এটা metre cube into three point two eight one, এই তিনটা যখন আপনি গুণ করবেন এটা হচ্ছে thirty five point three one, এটা হচ্ছে আপনার ভ্যালু। এটা আপনাকে সহজ করে দিলাম যে কিভাবে thirty five point three one আসছে, যেহেতু আমাদের মিটার কিউব তিনটা কিউব, তিনটা তিনটার সাথে আমাদের গুণ হবে। সো এবার হচ্ছে আমাদের টোটাল সিএফটি চলে আসলো একশো আটত্রিশ পয়েন্ট সিক্স সিক্স, এটা হচ্ছে আমাদের টোটাল কংক্রিটের ভলিউম। এটার সাথে এখন আমরা দেখেন রেশিও, আমাদের পাইলের জন্য রেশিও হচ্ছে আমাদের এক দেড় তিন, সো এক দেড় তিন হলে আমাদের সিমেন্ট বের করার জন্য আমরা রেশিওর সাথে রেশিওর সাথে পয়েন্ট টু টু গুণ করবো, অনলি পয়েন্ট টু টু, এক দেড় তিনের জন্য পয়েন্ট টু টু, বাইশ পার্সেন্ট সিমেন্ট লাগে। তার মানে ডাইরেক্ট একদম ব্যাগে চলে আসছে, দেখেন তিরিশ পয়েন্ট ফাইভ ব্যাগ একদম ইজিলি চলে আসছে। এবার হচ্ছে স্যান্ডের জন্য, স্যান্ড মানে হচ্ছে আপনার হচ্ছে বালি, বালির জন্য আমাদের কি ওয়ান পয়েন্ট এখানে হচ্ছে পয়েন্ট ফোর টু গুণ করব, আমাদের বিয়াল্লিশ পার্সেন্ট আমাদের ইয়ে লাগে, স্যান্ড লাগে। সো এক দেড় তিনের জন্য এটা আমি কিন্তু রেশিও বের করে নিয়েছি কিভাবে করতে হয়। সো আমরা এখানের সাথে যদি পয়েন্ট ফোর টু গুণ করেন তাহলে আপনার আটান্ন সিএফটি চলে আসে একদম ইজিলি। তারপরে দেখেন স্টোন চিপস, স্টোন চিপসের সাথে আমাদের যে সিএফটিটা আসলো এই সিএফটি সিএফটির সাথে আমি পয়েন্ট এইট থ্রি গুণ করবো, এইট থ্রি গুণ করলে টোটাল আমাদের চলে আসলো কত, একশো পনেরো সিএফটি। তার মানে আমরা এই পাইলের কাস্টিং এর সকল ম্যাটেরিয়াল এক চাপেই বের করে ফেলতে পারলাম। সো এবার আমরা রেইনফোর্সমেন্টটা বের করব। রেইনফোর্সমেন্টটা বের করার জন্য প্রথমে আমাদের এই টোটাল লেন্থটা, টোটাল লেন্থ থেকে দেখেন আমাদের রেইনফোর্সমেন্ট এই ছয়শোর মধ্যে, এই ছয়শোর মধ্যে রেইনফোর্সমেন্ট নাই, ঠিক আছে। তাহলে বাকি বাকি পুরোটার মধ্যে আছে, বাকি পুরোটার মধ্যে আমাদের একটা রডের লেন্থ হচ্ছে বারো মিটার, বারো মিটার। সো আমাদের এটা পাইলটা হচ্ছে বিশ মিটার, তার মানে এখানে আমাদের একটা মাঝখানে একটা ল্যাপিং দিতে হবে। এই যে আমাদের ল্যাপিং জোনটা, এই ল্যাপিং জোনটা, ল্যাপিং এর লেন্থটা দেওয়া আছে কত, ছয়শো এম এম। সো আমরা এখন টোটাল পাইলের লেন্থটা হবে কত, পাইলের লেন্থটা হবে আমাদের এখান থেকে এখান পর্যন্ত বারো মিটার, এখান থেকে এখান পর্যন্ত বারো মিটার, বারো মিটার একটা লেন্থ হবে। আবার এখান থেকে আমাদের এখান পর্যন্ত আরেকটা, তাহলে হচ্ছে এখানে বারো প্লাস হচ্ছে সেভেন পয়েন্ট ফোর প্লাস হচ্ছে ছয়শো, তার মানে এখানে এইট মিটার। সো এই দুইটাকে আমরা দেখেন কি করলাম, আমাদের হচ্ছে আটটা ষোলো মিলি, তাহলে এইট ইন্টু বারো প্লাস হচ্ছে আট, এখানের বারো প্লাস হচ্ছে আট, দুইটা যোগ করে ইন্টু হচ্ছে রডের ইউনিট ওয়েট, রডের ইউনিট হচ্ছে আমাদের ষোলো ডায়ার জন্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এইট। আপনার এটা ফর্মুলা হচ্ছে কি, dia square by one sixty two point two, এটা দিলে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এইট চলে আসে। এটা রডের জন্য যে কোনো ডায়ার সাথে আপনি এটা দিলে এটা চলে আসবে। So one point five eight গুণ করলে আমাদের দুইশো তেপ্পান্ন কেজি রড লাগতেছে আমাদের ষোলো মিলি ভার্টিক্যাল রডটা। শেষ, আমাদের এটা শেষ। এবার হচ্ছে আমাদের স্পাইরাল, এই রডটা দেখেন স্পাইরাল হয়ে ঘুরতে ঘুরতে আসছে। এটা দেখেন হচ্ছে, এটা হচ্ছে আমাদের এখন এটা থেকে ক্লিয়ার কাভারটা বাদ দিতে হবে। দেখেন এটা এখান থেকে ঘুরে এসে এখান পর্যন্ত আসলে এটা হচ্ছে আমাদের পাই ডি, ঠিক আছে, এই পাই ডি। তাহলে আমাদের ডায়া কত, আমাদের এই ডিটা কত, এই ডিটা হচ্ছে আমাদের এই যে পাঁচশো থেকে পাঁচশো থেকে মাইনাস করতে হবে পঁচাত্তর মাইনাস পঁচাত্তর, মানে একশো পঞ্চাশ মাইনাস করতে হবে, তার মানে আসতেছে কত তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ হচ্ছে আমাদের এটা ডায়া, এই পাইলটার ডায়া। সো এখন স্পাইরালের ডায়া, পাইলের ডায়া থেকে আমরা ক্লিয়ার কাভারটা মাইনাস করে দিয়েছি, আমাদের পঁচাত্তর এম এম মাইনাস করে দিয়েছি। সো আমাদের ক্লিয়ার কাভারটা এখন আমরা পেয়ে গেলাম। ক্লিয়ার কাভারটা পেয়েছি কত, ক্লিয়ার কাভারটা বাদ দিয়ে আমরা পেয়েছি তিনশো পঞ্চাশ এম এম। সো তিনশো পঞ্চাশ এম এম বের হলে আমাদের বের হচ্ছে কি, এই যে এই লেনটাকে আমরা এখন সোজা করে নিলাম, এই যে এই লেনটা বের হলো, কিন্তু আমাদের তো এই লেনটা দরকার নেই, আমাদের দরকার হচ্ছে এই লেনটা, কারণ এই স্পাইরালটা এক জায়গা থেকে এসে আরেক জায়গায় চলে আসতেছে। তার মানে আমাদের স্পেসিংটা আমরা ধরে নিলাম একশো পঞ্চাশ, নিচেরটাই ধরলাম, উপরের অংশটা ধরলাম না আপনাদেরকে সহজ করে দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। আর আমাদের পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা যদি এই এলটা বের করতে চাই, অতিভুজটা বের করতে চাই, অতিভুজ is equal to হচ্ছে ভূমি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই ফর্মুলাটাতে আমি বসালাম। বসানোর পরে আমাদের দেখেন ভূমি বেরিয়েছে কত, one point zero nine metre, আর হচ্ছে আমাদের লম্ব হচ্ছে কত, লম্ব হচ্ছে একশো পঞ্চাশ এম এম। সো এটাকে সবগুলোকে মিটারে নিয়ে গেলাম, মিটারে নিয়ে রুট করে আমরা পেয়েছি কত, one point one one metre. এটা হচ্ছে পার স্পাইরালের প্রতি প্যাচ আমাদের এত। সো এখন আমরা টোটাল আমাদের কোয়ান্টিটি লাগবে, কোয়ান্টিটি আমাদের লাগতেছে কয়টা, দেখেন এখান থেকে আমরা ছয়শো হচ্ছে আমাদের কাট অফ লেভেল, এই অংশতে আমাদের স্পাইরাল লাগছে না, এটা তো আমরা ভেঙে ফেলবো, ভেঙে আমরা ওখানে পাইল ক্যাপ করবো। তো আমাদের এখানে তিন হাজার থেকে আমরা ছয়শো মাইনাস করলে আমাদের থাকে চব্বিশশো, চব্বিশশোতে আমাদের লাগতেছে পঁচাত্তর M M centre to centre. তো সেভেন্টি ফাইভ দিয়ে আমি চব্বিশশো বাঘ সেভেন্টি ফাইভ প্লাস প্লাস করতেছি কত, আমাদের এই বাকি অংশটা, বাকি অংশটা আমাদের থাকতেছে কত, বিশ, বিশ মিটার থেকে আমাদের তিন হাজার যদি বাদ যায় তাহলে আমাদের থাকতেছে সতেরো মিটার। সতেরো মিটার থেকে আমাদের এই ছয়শোর মধ্যেও কোনো স্পাইরাল নাই, এটা হচ্ছে সিসি। তাহলে সতেরো থেকে আবার ছয়শো মাইনাস করলে আমাদের ষোলো হাজার চারশো মিলিমিটার থাকে। এটার স্পেসিং কত আমাদের একশো পঞ্চাশ। এই দুইটা যোগ প্লাস হচ্ছে আমাদের একটা ওয়ান করতে হবে, প্লাস ওয়ান, এর প্লাস ওয়ান করে দিলাম। প্লাস ওয়ান করে দেওয়ার সাথে সাথে এটার সাথে আপনি এবার দিবেন কত, ওয়ান পয়েন্ট ওয়ান, আমাদের ইউনিট ওয়েটটা গুণ দিবেন, ইউনিট ওয়েটটা গুণ দিবেন, সাথে হচ্ছে আমাদের দশ মিলি রডের কেজি পার মিটারের ওয়েট, এটা হচ্ছে টেন স্কোয়ার ভাগ হচ্ছে one sixty two point two দিলে পয়েন্ট সিক্স টু আসে। এটা গুণ দিবেন, গুণ দেওয়ার সাথে সাথে আমার এখানে ওয়েট চলে আসছে, ওয়েটটা চলে আসছে কত দেখেন আটানব্বই কেজি। শেষ একটা এস্টিমেট। দেখেন এত এত ইজিলি আপনি খুব দ্রুত একটা ফাইলের এস্টিমেট করে ফেলতে পারবেন, শুধু জাস্ট এই কনসেপ্টটা ক্লিয়ার হলে। Thank you. R video ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।